হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে আমি বানাবো কার্ডবোর্ড দিয়ে স্কেল। তো আমি জানি না, প্রথম আমি এটা চাঁদ শেপ এখানে রেখে ফেলছি। তো আমি আগে থেকে কেটে রাখছিলাম, তারপর এখানে আমি কার্ডবোর্ড দিয়ে ভালোভাবে করে গাম দিয়ে লাগাই নেব। লাগাই নেওয়ার পর তোমরা ভালো করে দেখলেই বুঝে যাবা। এটা আমি একজন আর্টিস্ট রিফাত ভাইয়ের থেকে ইন্সপায়ার হয়ে বানাচ্ছি। তারপর আমি এটা ভালোভাবে স্কেলের মতো শেপ দিয়ে এঁকে নেওয়ার পর, সো তোমরা এভাবে এঁকে নেবা। সো তোমরা আমাকে বেশি বেশি সাপোর্ট করবে, একটা লাইক দাও, কমেন্ট করো, তারপর তুমি বলো, তোমরা বলো কি আঁকা যায় এবং কি বানানো যায়, তোমরা তাই কমেন্ট করবা। আমি তারপর কিছু স্টিকার লাগিয়ে নিচ্ছি, তোমরা দেখলে বুঝতে পারবে। সো এটা আমি নিয়েছি একটা দোকান থেকে তিরিশ টাকা, বিশ্বাস করবে এটা তিরিশ টাকা। আর এটাতে তিনটা স্টিকার আছে, তিনটা পার্ট আছে। তো তোমরা বেশি বেশি কমেন্ট করবে এবং লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। Bye bye.